হ্যালো,
কি হয়েছে, তুমি কল ধরতেছো না কেন? আমি স্টেশনে এসে দাঁড়ায় আছি, তুমি কই?
আসলে একটা প্রবলেম হয়ে গেছে, বাসায় সব জানাইছি। আম্মু বলতেছে যে মেয়ের বাপ মাই নাই সে মেয়ের আমি ঘরে তুলতে পারবো না।
নেন, এই শহরের মানুষগুলোর জন্য কান্না করে লাভ নাই, মুখটা ধুয়ে ফেলেন, আর পারলে সাথে নিজের কষ্টগুলোও মুছে ফেলেন। বলছিলাম না, আজকাল মানুষের দুই দিনে ভালোবাসা হয়, তিন দিনে পালাই গিয়ে চার দিনে ডিভোর্স হয়ে যায়। আপনার তো তাও ভাগ্য ভালো, আগেই কাহিনী শেষ।
আমার সাথে বারবার কেন এমন হয় বলতে পারেন?
আচ্ছা কি হয়েছে বলেন তো?
মা বাবা হারানোর পর মামা বাড়িতেই বড় হই।
আজকে জাহাঙ্গীরের লগে ওর বিয়া দিব।
তরে না একটা পোলায় ভালোবাসে, পোলাটার সাথে পালায় আসা, তোর জীবনটা নষ্ট করিস না।
রনি আমাকে সব সময় বলতো ও নাকি আমাকে অনেক ভালোবাসে, আমার জন্য সবকিছু করতে পারবে। ওর কথাগুলো শুনলে মনে হতো পৃথিবীতে অন্তত কেউ একজন আছে যে আমাকে সত্যিকারের ভালোবাসে।
আর যখন কাঁধে দায়িত্বটা পড়লো, সেই ভালোবাসা জানালা দিয়ে পালায় গেল, তাই তো? আমি তোমাকে ভালোবাসি, শুধু এই তিনটা শব্দ বলে দিলেই তো আর ভালোবাসা হয়ে যায় না। সারা জীবন পাশে থেকে দায়িত্বটা কাঁধে নিয়ে তারপর ভালোবাসাটা প্রমাণ করতে হয়।